আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাশ্মীর থেকে আসার পর দু তিন দিন রেস্ট নিয়ে আজকের vlogটা স্টার্ট করছি। আপনাদের vlog পরপরই দিচ্ছি কাশ্মীর যাওয়ার vlogগুলো, কারণ আমি বাড়িতে এসে এডিট করি আপনাদেরকে শেয়ার করেছিলাম। তার মধ্যে দেখুন না, একটা Invitation এসে গেছে আমাদের কলকাতা Grand Oberoi hotel থেকে, তো সেখানেই যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, তাহলেই জানতে পারবেন কেন কিসের জন্য ওখানে যাচ্ছি না যাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা, আমার কাশ্মীরের ভিডিও এখনও যারা যারা দেখেননি অবশ্যই অনুরোধ রইল দেখে নেবার। আর আমি পারলে খুব তাড়াতাড়ি সমস্ত যত কটা পয়েন্টের মানে আমরা ঘুরেছিলাম, এক একটা পয়েন্টের এক একটা ভিডিও দিয়েছিলাম, তো একসাথে পারলে মেন মেন পয়েন্টগুলোর ভিডিও আপনাদেরকে সুন্দর করে ছোট্ট করে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সময় পেলেই সেই ভিডিওটা এডিট করব। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে বা কিছু থাকে অবশ্যই আমাকে তার কোশ্চেন করতে পারেন, আমি তার উত্তর অবশ্যই দেব। এখানে দেখুন anhaর পাপা আর anha সামনে বসেছিল, আমি পিছনে বসেছিলাম, আর আমার একটা দেওর গাড়ি চালাচ্ছিল। যাই হোক বন্ধুরা, আজকের দিনটায় কী হতে চলেছে না হতে হতে চলেছে আপনারা দেখতে থাকুন। যখন এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি তখন কাশ্মীরের ব্রিজগুলো এবং কাশ্মীরের সৌন্দর্যের কথা মনে পড়ছিল, আর চোখের সামনে যেন পাহাড়গুলোই ভেসে আসছিল। কারণ আমরা ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম চারিদিকে পাহাড় পর্বত, দূরে দূরে বরফে ঢাকা পাহাড়, এত সুন্দর লাগছিল। সেই সব দৃশ্যগুলো এত মিস করছিলাম বন্ধুরা। আর যে পরিমাণে গরম পড়েছে ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে আমাদের হাওড়া জেলায়, এতটা গরম সহ্যই করা যাচ্ছে না। কদিন কাশ্মীর থেকে আসার পর খুবই কষ্ট হচ্ছিল। আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিচ্ছি, খাপ খাইয়ে নিচ্ছি এই পরিবেশের সাথে, কারণ এটাই আমার জন্মভূমি, এটাই আমার মাতৃভূমি। তো এই জায়গাটা পরিবেশটা খাপ খাওয়া না খাওয়ালে হয় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমরা ঢুকে গেছি কলকাতায়। আর কলকাতার এই রাস্তার সৌন্দর্যটা তো অপরূপ রাখে লাগে রাতের বেলায়। আমাদের এন্ট্রি টাইম ছিল বন্ধুরা সন্ধ্যে ছটা, কিন্তু জ্যামে ফেঁসে যাওয়ার দরুন আমাদের এন্ট্রি করতে লেট হয়েছিল, সাড়ে ছটা বেজে গিয়েছিল। ওখান থেকে বারবার ফোন আসছিল, ম্যাম আপনারা কখন আসছেন কখন আসছেন। তো ওনাদেরকে কোনো রকমে বলে আমরা বলেছি আমাদের লেট হয়ে যাচ্ছে। যাই হোক ফাইনালি এসে গেছি Grand Oberoi হোটেলে। গরম বলুন, বর্ষাকাল বলুন বা শীতকাল বলুন, এই রাস্তাটা সবসময় যানজট এবং জনবহুলপূর্ণ হয়ে থাকে। আর এই রাস্তাটা আমার আমি খুবই মিস করি, কারণ একসময় আমরা বন্ধুবান্ধবরা সবাই মিলে এখানে এসে কত শপিং করেছি, কত আনন্দ করেছি। এই জায়গাটার স্মৃতি আমাদের কলেজ লাইফের সাথে অনেক জড়িয়ে আছে। তো ধর্মতলার এসপ্ল্যানেডে এলেই সব কিছু কথা মনে পড়ে যায়, বান্ধবীদের সাথে কত টাইম স্পেন্ড করা, মোমো খাওয়া, চাউমিন খাওয়া, এসব কথা আমার খুব মনে পড়ে।
এই জায়গাটায় গাড়িটা ঘুরিয়ে ঢোকাতে অনেক প্রবলেম হচ্ছিলো, কারণ অনেক মানুষজন যাতায়াত করে না এই রাস্তাটা দিয়ে, তাদেরকে থামিয়ে গাড়িটা ঢোকাতে একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক বন্ধুরা, ফাইনালি ঢুকে পড়েছি আমাদের গন্তব্যস্থল, আমাদের এই হোটেলটায়। কি হতে চলেছে না হতে চলেছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা হলো হোটেলের মেন এন্ট্রি গেট, এর ভেতর দিয়েই প্রবেশ করতে হয় হোটেলে। আর এখানে দেখুন না, পিৎজা বার্গার ওখানে দেখতে পেয়ে anha বলছে আমি এটা খাবো, আমি ওটা খাবো, তুমি একটু ওয়েট করো, সব দেবে। আর এই হলো ভেতরের সৌন্দর্য ডেকোরেশন। আমরা খুব দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি আমাদেরকে যে জায়গাটা বললো আর্ট গ্যালারি, তো আমরা সেখানেই যাচ্ছি। আমাদের বলে দিল রাইট সাইডে সোজা চলে গেলেই আর্ট গ্যালারি আছে, তো আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি। দেখুন না ভেতরটা এত শুনশান, একদম লোকজন নেই, কি ভয় লাগছে যে এত ফাঁকা কেন ভেতরটা। আর আমাদের এতটাই লেট হয়ে গেছে যে আমি ভালো করে যে ভিডিওটা করব তারও উপায় ছিল না। আর ওনারা বলে দিয়েছিলেন ক্যামেরা অফ করে ঢুকতে, তাও আমি একটু আপনাদের জন্য আর বাড়িতে সবাইকে দেখবে ভেতরের পরিবেশটা কেমন, সেই জন্য একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। এত স্ট্রিক্ট, এত সব কিছু ওখানে কড়াকড়ি ছিল যে ভিডিও আমি করতেই পারছিলাম না। তো বন্ধুরা বলে দিই, আয়ুষ সংরক্ষণ নামে একটা সংস্থা আছে বা কোম্পানি আছে, সেই কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে লাকি উইনার হিসাবে আমাদের চুজ করেছিল। এরকম প্রায় দশটা পরিবারকে চুজ করা হয়েছিল, দিয়ে এখানে ছোটোখাটো একটা পার্টির অর্গানাইজ করা হয়েছিল। আমাদের যে টাটা পাঞ্চ গাড়িটা কিনেছি সেই গাড়ির পক্ষ থেকেই আমাদের এই আজকের প্রোগ্রামটা দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের টেবিল, এই হচ্ছে আমার কর্তা, এই হচ্ছে আমার anha, এই হচ্ছে আমি। কি বুঝলে, কি বুঝলে?
হুম, কি বুঝলাম মানে এই এরকম কথা, একটা জাস্ট এনজয় করা হয়েছে।
আপনাদেরকে পরে সব বলবো, ঠিক আছে? কি না কি বৃত্তান্ত সব কিছু আপনাদেরকে দেব। বারে বারে ফোন অফ করার জন্য আমাকে অনুরোধ করছিল যে ম্যাম ভিডিও করবেন না, ফোন অফ করুন, ফোন অফ করুন, কারণ এর ভেতরে কেন কি জানি ভিডিও একদম করতে দিচ্ছিল না। আমরা পার্টি মানে আমরা একটা আনন্দ করতে এসেছি, আমাদেরকে ইনভাইট করে ডাকা হয়েছে, এনজয় করতে এসেছি, তো বারবার কেন ফোনটাকে অফ করতে বলছিল আমি তো বাবা ভেবে পাচ্ছিলাম না। যাই হোক ওনারা বারণ করছিল বলে আমি ভয়ে ভয়ে একটু একটু তুলেছি। আর আমাদের মানে যে গাড়ি কেনাটা হয়েছে তার সম্পর্কে আরও গাড়ির সম্পর্কে অনেক কিছু ডিটেলস অনেক কিছু ওনারা বলছিলেন, যেগুলো আমরা অনেকক্ষণ ধরে শুনেছি। তারপর আমাদের একটা লাকি কুপন দেওয়া হয়েছে, এটাই একটা ভালো কাজ হয়েছে। লাকি কুপনটা কি আপনাদেরকে বলি। আমরা এক বছরের মধ্যে যে কোনো একটা জায়গা, যেমন ধরুন সিমলা, মানালি, গ্যাংটক, দার্জিলিং, এরকম আরও চার পাঁচটা জায়গা আছে। ওই যে আনহার পাপার হাতে একটা কাগজ দেখছেন, ওই কাগজটা ও মোট কথা আমাদেরকে তিন তিন রাত চার দিনের একটা হোটেল হোটেল ভাড়া ফ্রি এরকম একটা ট্রিপ দিয়ে ট্রিপ ট্রিপ দিয়েছে আমাদেরকে।
মানে আমি যেই জায়গাগুলোর কথা বললাম, যেমন কুল্লু, মানালি, কাশি, ইয়ে শ্রীনগরও আছে, শ্রীনগর তো আমরা ঘুরে চলে এলাম। তারপর দার্জিলিং আছে, গ্যাংটক আছে, সিকিম আছে। এই জায়গাগুলোর যে কোনো একটা জায়গাতে আমরা ওখানকার হোটেলে চার দিন স্টে করতে পারবো, এরকম একটা কুপন দিয়েছে। কিন্তু তার দরুনও আমাদেরকে ছ হাজার টাকা পরে পে করতে হবে, কারণ যখন আমরা ডিসাইড করবো যে হ্যাঁ অমুক হোটেলে অমুক জায়গায়, যেমন ধরুন গ্যাংটকে আমরা গেলাম, গ্যাংটকের একটা হোটেল আমরা চুজ করলাম, তো সেই হোটেলে যা ভাড়া হয় তার হাফ ভাড়া আমাদের দিতে হবে এবং হাফ আমাদের ডিসকাউন্ট দেওয়া হবে। এই হচ্ছে আজকের অফার। তার সাথে আমাদের খাওয়া দাওয়া ছিল টুকিটাকি। আর বারে বারে বলছি ভিডিও করতে একদম দিচ্ছিল না, সেই জন্য আমি একদম ভিডিও করতে পারিনি বন্ধুরা। যেটুকু যা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর রাতের সৌন্দর্য, রাতের কলকাতা, আর তার সামনে এটা ফেমাস ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে দিয়ে যাচ্ছি, রাতে কত সুন্দর না লাগে দেখুন বন্ধুরা ভিক্টোরিয়াটাকে, তাই না? আর বন্ধুরা ওই লাইন দিয়ে গেলে অনেক ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়, যেগুলো দেখে anha এত বলছে যে anha মামি আমি ঘোড়ার গাড়ি চাপবো, ঘোড়ার গাড়ি চাপবো। তো anhaর পাপা বললো কোনো দিন যদি আবার আসি এখানে তো anhaকে অবশ্যই ঘোড়ার গাড়ি চাপাবো। ঘোড়া তো ডাইরেক্ট চেপেছে বন্ধুরা, এবার ঘোড়ার গাড়ি চাপার শখ হয়েছে। তার সাথে সাথে বন্ধুরা এখানে vlogটাই এন্ড করে দিচ্ছি। আজকের vlogটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।